বর্তমান বিশ্বের অন্যতম সেরা গোলকিপার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন আর্জেন্টিনার এমিলিয়ানো মার্টিনেজ। অবশ্য তার এই পারফরম্যান্সের আসল রূপটা দেখা গিয়েছিল বিশ্বকাপে, অথবা বলা যায় আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে, কিংবা বলা যায় টাই ব্রেকারগুলোতে। অন্যান্য সময় অবশ্য এত আহামরি পারফর্ম করতে পারেননি এমিলিয়ানো মার্টিনেজ, তবে বিশ্বকাপে ভালো পারফর্ম করার কারণেই কিন্তু যথেষ্ট হাইপ পেয়েছিলেন তিনি। সেই এমিলিয়ানো মার্টিনেজের অ্যাস্টন ভিলা খেলছে এবার চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল। সেখানে প্রথম লেগে পিএসজির বিপক্ষে তিন এক গোলে পরাজিত হয়েছিল তারা। দ্বিতীয় লেগে আজকে মুখোমুখি হয়েছে ফ্রান্সের জায়ান্টের এবং তাদের জন্য ছিল ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ম্যাচেই পিএসজি কে অ্যাডভান্টেজ দিয়েছে আর্জেন্টিনার এই গোলকিপার। পিএসজি বিরতির আগেই দুই এক গোলে এগিয়েছিল ম্যাচে, আর এর মধ্যে প্রথম গোলেই সহায়তা ছিল এমিলিয়ানো মার্টিনেজের। এমিলিয়ানো মার্টিনেজের অদূরদর্শিতার কারণেই পিএসজি প্রথম গোলটা পেয়েছিল, যেটা করেছিল আশরাফ হাকিমি। এমিলিয়ানো মার্টিনেজ একটি বল আটকেছিলেন, কিন্তু সেই বলটা তিনি এমনভাবে আটকেছিলেন যেটা রীতিমতো একটা পাস হয়েছিল পিএসজি ফুটবলার আশরাফ হাকিমির জন্য, এবং সেই পাস থেকে গোল করতে কোনো ভুল হয়নি মরক্কন এই ফুটবলারের।